আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাথাখানা নিচু করে দিবেন আর গুনাহগুলো আল্লাহর কাছে তুলে ধরবেন। মা বোনেরা, গুনার কথা বলে যদি পানি না নামে, অন্ধকার কবরের কথা মনে করবেন। তারপরেও যদি পানি না নামে, বাবা মায়ের কথা মনে করবেন। তারপরেও যদি পানি না নামে, মা বোনেরা দাদা দাদি নানা নানির কথা মনে করবেন। তারপরেও যদি পানি না নামে, তাহলে কান্নার ভান ধরবেন, আমরা আল্লাহ কবুল করলেও করতে পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ মাবুদ গো, বিশাল আসমানের নিচে জমিনের উপরে গুনাহগার বান্দার বাড়িতে গুনামাখা হাতগুলো তোমার শাহী দরবারে তুলে ধরেছি। রব্বুল আলামিন তিনটা কোরআন খতম করেছে রে মালিক, সোয়া লাখ কালমা খতম করে দিয়েছে। জের জবরে সাকিন মধ্যে অক্ষরে তাজদিদে যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সোয়ালাম সোয়া দুই লাখ কালেমা ও মালিক, জের জবর সাকিন মধ্যে অক্ষরে তাজদিদে যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দাও। আল্লাহ বেশি বেশি কোরআন পড়ার কালেমা পড়া তৌফিক দান করে দাও। আল্লাহ যার্রা পরিমাণ যদি হাদিয়া দিয়া থাকো দয়ার নবী মায়ার নবী আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছিয়ে দাও। ওলি আওলাদের উপর সাহাবাগণের উপর পৌঁছায় দাও। কারবালায় হাসান হুসাইনের আউরায় পৌঁছিয়ে দাও। বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়েছে সেইখানে পৌঁছিয়ে দাও। যত মোমেন মোমেনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন যারা নামাজ পড়ে কবুল করে নাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও।
রব্বুল আলামিন যারা কোরআন পড়ে কবুল করে নাও, যারা পড়া জানে গো আল্লাহ পড়ে না দয়াময় মহব্বত পয়দা করে দাও। আল্লাহ বাড়িয়ালাই আপমনি জান্নাতের বাগানে সাজাইছে গো আল্লাহ। রব্বুল আলামিন মালিক মা বাবা ওর মাওলা দাদা দাদি নানা নানি পাড়া পিত্তবাসী খানদানবাসী আত্মীয় স্বজন স্বামী স্বামী হারায় এতিম গো আল্লাহ। ও রব্বুল আলামিন তোমার শাহী দরবারে হাত তুলে ধরেছি রে মাওলা মালিক রে আল্লাহ। বাড়িওয়ালা আপমনির কলিজাই তুমি ঠান্ডা করে দাও, শান্তির ফাইসালা দিয়ে দাও। ও রব্বুল আলামিন বিটিরা কান্দে আল্লাহ রহমতের সাদি হেফাজত করে নাও। আল্লাহ দরদি বিটিরে বেশি বেশি নামাজে কালাম কোরআন পড়া তৌফিক দান করে দাও। আল্লাহ বাবা মায়ের জন্য বেশি বেশি দোয়া করা তৌফিক দান করে দাও। ও আল্লাহ ইসলাম দিয়ে ভরপুর করে দাও, কলিজাই শান্তির ফাইসালা দিয়ে দাও। আল্লাহ দরদি কামার তো বরকত দিয়ে দাও, অভাবের দরজা বন্ধ করে রুজির দরজাটা খুলে দাও। ও আল্লাহ গরিব মানুষ মালিক রে কত সুন্দর জান্নাতের বাগানের আয়োজন করেছে। আল্লাহ তোমার দয়া লাগেনি, আল্লাহ তোমার মায়া লাগেনি। ওর মালিক রে কত সুন্দর কোরআনের হাদিসের কথা বললাম মাবুদ আল্লাহ ভুল কুটি হয়ে থাকলে গুনাহগারকে ক্ষমা করে দিও। তুমি ছাড়া কেউ নাই, কার কাছে যাব রে আল্লাহ। আল্লাহ দরদি সমস্ত বিচার তোমার হাতে রাখি। ওরে আল্লাহ শয়তানের শয়তানি শিরক বেদাতি অন্যায় অত্যাচার কাজ করে ফেলি, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ দরদি আমার মা বোনদেরকে নামাজিওয়ালা কুরআনিওয়ালা পর্দাওয়ালা আল্লাহওয়ালা রাসূলওয়ালা বানাইয়ে দাও। ওরে মালিক তোমার বান্দারা গরিব গো আল্লাহ, মনে বড় সাধ হয়, মনে বড় ইচ্ছা হয়, মনে বড় কষ্ট লাগে রে মালিক, তোমার বন্ধুর রোজাটা একবার দেখার মনে পড়ে যায় আল্লাহ। আল্লাহ বানাইছো গরিবের মাওলা, সোনার মদিনা যাইতে পারি না গো আল্লাহ। আল্লাহ দরদি স্বপ্নে সোনার মদিনা দেখার তৌফিক দান করো আল্লাহ। তোমার বন্ধুর রোজাটা একবার দেখার নসিব করে দাও। যেই নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন আরাম হয়ে যায় রে মাওলা। আল্লাহ কোথায় গেলে পাবো গো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ তুমি আমাদের দোয়াটা কবুল আর মঞ্জুর করে নাও মালিক। বান্দারে গুনার দিকে তাকাইও না, বান্দারে হাতের দিকে তাকাইও না, বান্দারে গুনার দিকে তাকাইও না রে মাওলা, তোমার ইচ্ছা জাগে না। আল্লাহ না জানি বেনামাজের কথা নাম পড়ে গেছে রে আল্লাহ। মালিক দেশে দেশে ঘুরে বেড়াই, না জানি কোন পুরুষে বুঝিন চুলগুলা দেখে ফেললা আল্লাহ। হাঁটতে চলতে বুঝিনি কোন মানুষ ব্যথা পেয়ে গেল। রব্বুল আলামিন নামাজ পড়তে গিয়ে জমিনে বুঝি কষ্ট পেয়ে গেল আল্লাহ। তোমার কোরআন পড়তে গিয়ে বুঝি ভুল করে ফেলেছি আল্লাহ। আল্লাহ দরদি আমাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও গো আল্লাহ। দুনিয়ার কোনো মেম্বারের কাছে যাই নাই, কোনো ম্যাজিস্ট্রেটের কাছে যাই নাই, কোনো হাকিমের কাছে যাই নাই। তুমি বড় হাকিমুল হাকিম রব্বুল আলামিন, তুমি বড় বিচারক, তোমার কাছে গুনাহ মাখা হাত তুলে ধরেছি আল্লাহ। তোমার বান্দিরা কান্দে, তোমার দয়া লাগেনি, তোমার কি মায়া লাগেনি? তুমি না কত আদর যত্ন করে বান্দা বান্দি বানাইছো রব্বুল আলামিন। তোমার পাগলের দলেরা তোমার কথা বলে বলে কান্দে আল্লাহ। দরদি দয়ার আল্লাহ, আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। কোন দুঃখিনী হাত তুলে ধরেছেন মানাই রে মাওলা, মায়ের অভাবী মাকে মা বলতে পারে না রে আল্লাহ। রব্বুল আলামিন বিটির হাতে রচিল করে মায়ের কবর রিয়াজুল জান্নাত বানাইয়ে দাও আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, আব্বা নাই রে আল্লাহ, আব্বা কত সুন্দর ডাক আব্বা, মিষ্টি মধুর সাথে যে ডাক আব্বা, আল্লাহ মাথার গাম পাতে পেলে রোজগার করে খাওয়াই তো মালিক রে, দরদের কেউ নাই তুমি ছাড়া গো আল্লাহ। আল্লাহ বিটি রাতে রচিলা করে আব্বুর কবর রিয়াজুল জান্নাত বানায় দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, মাও নাই বাবাও নাই, মাকে মা বলতে পারে না রে আল্লাহ, বাবাকে বাবা বলতে পারে না রে আল্লাহ। রব্বুল আলামিন দুম দেখো মাহারা এতিমেরা কি করে বেড়ায়। আল্লাহ দরদি বেটির হাতে রসিলা করে মা বাবার কবর রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। তোমার সেখানে দোয়া পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওরে মাওলা মাবুদ মাবুদ গো, কোন দুঃখিনী হাত তুলে ধরেছে আল্লাহ, বিধবার হাত তুলে ধরেছে, স্বামী নাই রে মৌলা, স্বামী হারাই এতিম। আল্লাহ এতিমেরা কি করে বেড়াই, তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না রে আল্লাহ। ও মালিক মালিক গো, আমি যেই দেশে যাইতাম রে মৌলা মাবুদ, আমার স্বামী আমার সাথে সেই দেশে যাইতো রে আল্লাহ। ওরে রব্বুল আলামিন, আমি একাই রাস্তায় চলাচল করি, তুমি ছাড়া কেউ নাই গো আল্লাহ। আল্লাহ দরদি বিধবার হাতে রসিলা করে স্বামীর কবর রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। বিধবার হাতে রসিলা করে স্বামীর কবর রায়হান তালিকার বিছানা বানাইয়ে দাও। রব্বুল আলামিন বিধবার হাতে রসিলা করে স্বামীর তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ স্ত্রীর হাতে রসিলা করে সোনার স্বামীর কবর জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বামে বসাই আপার স্বামীটাই অসুস্থ, আল্লাহ তুমি বড় ডাক্তার বড় বৈজ্ঞানিক, রব্বুল আলামিন রোগ থেকে শেফা কল্লা দান করে দাও। আল্লাহ যাদের স্বামী বেঁচে আছে হায়াতে তাইবা দান করো, স্বামী স্ত্রীর ভিতর মিল মহব্বত বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন শান্তিতে বসবাস করা তৌফিক দান করে দাও। ইসলাম ইসলাম বেশি বেশি করা তৌফিক দান করে দাও। আল্লাহ মুরব্বীরা লাঠির উপরে হাত ভর করে করে এসেছে গো আল্লাহ, তোমার কোরআনের হাদিসের কথা শুনলো, আল্লাহ মুরব্বী মা বোনদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমি জানি না রে মাওলা এই মাহফিল কার জেনে শেষ মাহফিল, আমি জানি না রে আল্লাহ এই মাহফিল কার জেনে শেষ মাহফিল গো আল্লাহ। আল্লাহ এক যারা গুনাহ থাকা শরতে আজরাইল পাঠাইও না মালিক, মালিক আমরা মরণের কষ্টকে সহজ করতে পারবো না। আল্লাহ ইমানের হালত মৃত দিয়া দিও রব্বুল আলামিন, বেনামাজ দিবস করায়ও না, মুমিনে বান্দা দিয়া ধোয়ানোর ব্যবস্থা করে দিও। ওরা মালিক বড় মাওলানা দ্বারা জানাজার ব্যবস্থা করে দিও। আল্লাহ মাটি দেওয়ার পরে বড় আখেরি মুনাজাতের ব্যবস্থা করে দিও, মুনাজাতের বিনিময়ে জাহান্নামের আগুন হারাম করে জান্নাতটা ওয়াজিব করে দিয়া দিও। রব্বুল আলামিন মালিক আমি বাড়িতে যাব সহি সালামতে পৌঁছায় দিও। আমার আসমায়া আল্লাহ বেটা বেটি স্বামী সন্তান নিয়ে বসবাস করা তৌফিক দান করে দিও। আল্লাহ সুন্দর জীবন পরিচালনা করা তৌফিক দান করে দিও। আল্লাহ বেটিরা লেখাপড়া করে কামেলিয়া দান করে দিও। আল্লাহ আরো বেশি বেশি দানের হাতটা বাড়ায় তৌফিক দান করে দিও। আল্লাহ আমি অভাগিনের হাতে দান করে দিয়েছি আল্লাহ রব্বুল আলামিন দানকারীরে দান আল্লাহ কবুল করিও, দানেরই বদলে জান্নাত নসিব করে দিও। দানকারীরে দান আল্লাহ কবুল করিও, দানেরই বদলে কাল কঠিন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন সোনার টুপি মাথায় দিয়ে রোজ হাসরে উঠাইও। রব্বুল আলামিন আমার জানাই অজানাই আগে পাশে ডানে বামে যত কবর আছে মাহফিলের ওসিলা করে কবরগুলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ অত্র এলাকার পুরো রহমতের সাথে হেফাজত করে নাও, প্রত্যেকটা নর নারীকে নামাজি বান্দা বানিয়ে দাও। আল্লাহ যারা পর্দা করে না পর্দার তৌফিক দান করো। আল্লাহ যারা নামাজ পড়ে না নামাজের তৌফিক দান করো। রব্বুল আলামিন যারা ঋণে পড়েছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ যারা হজে যাবে হজের ফাইলটা কবুল করে নাও। আল্লাহ যারা রোগ থেকে হাত তুলে ধরেছে সে পাকল্লা দান করে দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দরদি যাচাইলাম লগদি দিও রে মালিক, বাকি রাইখো না। আল্লাহ আমার এক এক মাকে এক একটা কোরআন খতমে সওয়াব দান করে দাও। আশার বসা সওয়াবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চাইতে ওজনিয়ালা বানিয়ে দাও। কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবার থেকে, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবার থেকে। আয়াতুহু জাদাতুহু ইমানান। আল্লাহ তুমি তো কোরআনুল কারিমে বলেছো যারা জান্নাতের বাগানে হাত তুলে তারা ইমানদার, আমরা খাঁটি ইমানদার না বানাই হাতখানা নামাইও না। আল্লাহ আমাদের দোয়াটা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যা চাইলাম লগদি দিও, বাকি রাইখো না।
আল্লাহ পবিত্র মুখে পবিত্র কলেমা সবার জবানে জারি করে দিও। ওয়াজাল আখিরা কানা বিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা। আল্লাহ তোমার বান্দিরা কান্দে, তোমার দয়া লাগেনি, তোমার কি মায়া লাগেনি? তুমি না কত আদর যত্ন করে বান্দা বান্দি বানাইছো। রব্বুল আলামিন তোমার পাগলের দলেরা তোমার কথা বলে বলে কান্দে। আল্লাহ দরদি দয়ার আল্লাহ আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছেন মানাই রে মাওলা, মায়ের অভাবী মাকে মা বলতে পারে না রে আল্লাহ। রব্বুল আলামিন বিটির হাতে রচিল করে মায়ের কবর রিয়াজুল জান্নাত বানাইয়ে দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, আব্বা নাই রে আল্লাহ, আব্বা কত সুন্দর ডাক আব্বা, মিষ্টি মধুর সাথে যে যে ডাক আব্বা। আল্লাহ মাথার গাম পাতে পেলে রোজগার করে খাওয়াই তো মালিক রে, দরদের কেউ নাই তুমি ছাড়া গো আল্লাহ। আল্লাহ বিটি রাতে রচিলা করে আব্বুর কবর রিয়াজুল জান্নাত বানাইয়া দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, মাও নাই বাবাও নাই, মাকে মা বলতে পারে না রে আল্লাহ, বাবাকে বাবা বলতে পারে না রে আল্লাহ। রব্বুল আলামিন দুম দেখো মাহারা এতিমেরা কি করে বেড়ায়। আল্লাহ দরদি বেটির হাতে রসিলা করে মা বাবার কবর রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। তোমার সেখানে দোয়া পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওরে মাওলা মাবুদ মাবুদ গো, কোন দুঃখিনী হাত তুলে ধরেছে আল্লাহ, বিধবার হাত তুলে ধরেছে, স্বামী নাই রে মৌলা, স্বামী হারাই এতিম। আল্লাহ এতিমেরা কি করে বেড়াই, তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না রে আল্লাহ। ও মালিক মালিক গো, আমি যেই দেশে যাইতাম রে মাওলা মাবুদ, আমার স্বামী আমার সাথে সেই দেশে যাইতো রে আল্লাহ। ওরা রব্বুল আলামিন, আমি একাই রাস্তায় চলাচল করি, তুমি ছাড়া কেউ নাই গো আল্লাহ। আল্লাহ দরদি, বিধবার হাতে রসিলা করে স্বামীর কবর রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। বিধবার হাতে রসিলা করে স্বামীর কবর রায়হান তালিকার বিছানা বানাইয়ে দাও। রব্বুল আলামিন বিধবার হাতে রসিলা করে স্বামীর তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ স্ত্রীর হাতে রসিলা করে সোনার স্বামীর কবর জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বামে বসাই আপার স্বামীটাই অসুস্থ, আল্লাহ তুমি বড় ডাক্তার বড় বৈজ্ঞানিক, রব্বুল আলামিন রোগ থেকে শেফা কল্লা দান করে দাও। আল্লাহ যাদের স্বামী বেঁচে আছে হায়াতে তাইবা দান করো, স্বামী স্ত্রীর ভিতর মিল মহব্বত বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন শান্তিতে বসবাস করা তৌফিক দান করে দাও। ইসলাম ইসলাম বেশি বেশি করা তৌফিক দান করে দাও। আল্লাহ মুরব্বীরা লাঠির উপরে হাত ভর করে করে এসেছে গো আল্লাহ, তোমার কোরআনের হাদিসের কথা শুনলো। আল্লাহ মুরব্বী মা বোনদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমি জানি না রে মাওলা এই মাহফিল কার জেনে শেষ মাহফিল, আমি জানি না রে আল্লাহ এই মাহফিল কার জেনে শেষ মাহফিল গো আল্লাহ। আল্লাহ এক যারা গুনাহ থাকা শরতে আজরাইল পাঠাইও না মালিক, মালিক আমরা মরণের কষ্টকে সহজ করতে পারবো না। আল্লাহ ইমানের হালত মৃত দিয়া দিও। রব্বুল আলামিন বেনামাজ দিয়ে পাশে করাইও না, মুমিনে বান্দা দিয়া ধোয়ানোর ব্যবস্থা করে দিও। ওরা মালিক বড় মাওলানা দ্বারা জানাজার ব্যবস্থা করে দিও। আল্লাহ মাটি দেওয়ার পরে বড় আখেরি মুনাজাতের ব্যবস্থা করে দিও। মুনাজাতের বিনিময়ে জাহান্নামের আগুন হারাম করে জান্নাতটা ওয়াজিব করে দিয়া দিও। রব্বুল আলামিন মালিক আমি বাড়িতে যাব সহি সালামতে পৌঁছায় দিও। আমার আসমায়া আল্লাহ বেটা বেটি স্বামী সন্তান নিয়ে বসবাস করা তৌফিক দান করে দিও। আল্লাহ সুন্দর জীবন পরিচালনা করা তৌফিক দান করে দিও। আল্লাহ বেটিরা লেখাপড়া করে কামেলিয়া দান করে দিও। আল্লাহ আরো বেশি বেশি দানের হাতটা বাড়ায় তৌফিক দান করে দিও। আল্লাহ আমি অভাগিনের হাতে দান করে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন দানকারীরে দান আল্লাহ কবুল করিও, দানেরই বদলে জান্নাত নসিব করে দিও। দানকারীরে দান আল্লাহ কবুল করিও, দানেরই বদলে কাল কঠিন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন সোনার টুপি মাথায় দিয়ে রোজ হাসরে উঠাইও। রব্বুল আলামিন আমার জানাই অজানাই আগে পাশে ডানে বামে যত কবর আছে মাহফিলের ওসিলা করে কবরগুলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ অত্র এলাকার করে রহমতের সাথে হেফাজত করে নাও। প্রত্যেকটা নর নারীকে নামাজি বান্দা বানিয়ে দাও। আল্লাহ যারা পর্দা করে না পর্দার তৌফিক দান করো। আল্লাহ যারা নামাজ পড়ে না নামাজের তৌফিক দান করো।
রব্বুল আলামিন যারা ঋণে পড়েছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও আল্লাহ। যারা হজে যাবে হজের ফাইলটা কবুল করে নাও আল্লাহ। যারা রোগ থেকে হাত তুলে ধরেছে সে পাকল্লা দান করে দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দরদি যাচাইলাম লগদি দিও রে মালিক, বাকি রাইকো না। আল্লাহ আমার এক এক মাকে এক একটা কোরআন খতমে সওয়াব দান করে দাও। আশার বসা সওয়াবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চাইতে ওজনিয়ালা বানিয়ে দাও। কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবার থেকে, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবার থেকে। আয়াতুহু জাদাতুহু ইমানান। ও আল্লাহ তুমি তো কোরআনুল কারিমে বলেছো যারা জান্নাতের বাগানে হাত তুলে তারা ইমানদার। আমরা খাঁটি ইমানদার না বানাই হাতখানা নামাইও না আল্লাহ। আমাদের দোয়াটা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। যা চাইলাম লগদি দিও, বাকি রাইখো না আল্লাহ। পবিত্র মুখে পবিত্র কলেমা সবার জবানে জারি করে দিও। ওয়াজাল আখিরা কানা বিনা ইনদাল মাউত। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বোন কোনো ভুল করলে গুনাহগারকে ক্ষমা করে দিও। মা ও বোনেরা আপনাদের জন্য মজুর তাবারক আছে, আপনারা পালেও খুশি না পালেও খুশি নিয়ে যাবেন। অত হুড়ুজুতো করেন না, একটু থামি থামি নেন।